Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যকে শেয়ার করে দেবেন। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা পেয়ারা কিনতে যাব। তো আমরা পেয়ারা কিনতে যাওয়ার পথে যে রাস্তা দিয়ে যাব বা কত টাকা কেজি পেয়ারা কিনবো সেগুলা কিন্তু নেক্সট পার্ট ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা যে রাস্তাতে বের হয়েছি রাস্তাটি কিন্তু অসম্ভব পরিমাণ সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। কারণ রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের গাছপালা, মাঝখানে রাস্তা বা রাস্তার সাইডে অসংখ্য পরিমাণ বাতাস। তো আমরা এগুলা বলতে বলতে বা এগুলা দেখতে দেখতে কিন্তু আমাদের সামনে বিভিন্ন ধরনের গাড়ি চলে আসতেছে। তো এর মধ্যে চলে আমি একটু নাম বলি। তো আমাদের সামনে কিন্তু অতি ফাস্ট গাড়িটা রয়েছে ভ্যান গাড়ি, তারপরে কিন্তু দুটো অটো গাড়ি চলে গেল। তো এই সাইডে কিন্তু আবার লেখা রয়েছে সাবধান, মানে মাইক্রো গাড়ি। তো তার অপর পাশে রয়েছে এখানে ড্রাইভিং শিখুন বা শিখতে হয়। তো এই সাইডে লেখা হয়েছে আব্দুল্লাহ রেন্ট এ কার, এখানে ড্রাইভিং ট্রেনিং সেন্টার। তো আপনারা যদি কেউ ড্রাইভিং শিখতে চান তো আমি আমার ইউটিউব ডিসক্রিপশনের নাম্বারে দিয়ে দিব, তো যোগাযোগ করতে পারেন। তো আরও অনেক কিছু দেখতে পারবেন, আমাদের ভিডিওর সাথেই থাকবেন।
তো আপনারা তো দেখতেই পারতেছেন রাস্তার সাইডে একটি মোটর সাইকেল দাঁড় করানো রয়েছে। তো আপনারা তো আরেকটা দেখতে পারলেন যে একটি ফাইটার গাড়ি সে হাই স্পিডে কিন্তু ট্রেনে কিন্তু চলে গেল। তো আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে ডিসপ্লেতে সামনে দেখতে পারতেছেন এক মুরব্বী কাকা তার ঝালমুড়ির দোকানে সে কত সুন্দর করে ঝালমুড়ি বানাইতেছে আর বিক্রি করতেছে, আপনারা তো দেখতেই পারতেছেন তার ছোট্ট একটি দোকান। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।